যে অনেক দিন পর নিজের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারলাম। স্বাভাবিকভাবে আমি প্রার্থী হয়ে কিন্তু কোনো এক সময় ভোট দিতে পারিনি। আজকে ভোটাধিকার প্রয়োগ করছি, এটা আমার কাছে খুব আনন্দের। আমি মনে করি যে আমি রাষ্ট্রের একজন জনগণ এবং আমার বিশ্বাস যে পরিবেশ এখন লক্ষ্য করছি যে ভোট শেষ হওয়া পর্যন্ত, ভোট গণনা হওয়া পর্যন্ত এরকম সুন্দর এবং একটা ভালো পরিবেশ, উৎসবমুখর পরিবেশ থাকবে এবং তাতে করে মানুষ ভোট চলাকালীন মানুষ যেন সুন্দরভাবে ভোট দিতে পারে, এই পরিবেশটা আমাদের সকল রাজনৈতিক দল এবং যারা নির্বাচনী কর্মকর্তা আছে সবাইকে এই বিষয়ে খুব দায়িত্বশীল হওয়ার আহ্বান জানাই। এবং সাথে সাথে জনগণের যে প্রতীক্ষিত একটা সুস্থ অবাধ নির্বাচন, মানুষ যেন ভোটের শেষে বলতে পারে ভোটটা অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ হয়েছে। মানুষ থেকে ভোটের পর এই মন্তব্যটা সহজে আশা করি, তাহলে একজন এই দেশের নাগরিক হিসাবে আমি খুব গর্ববোধ করি।
বিজয়ের বিষয়ে আপনার
বিজয়ের বিষয়ে আমার বক্তব্য হলো, বিজয় এটা আল্লাহর উপর নির্ভর করে। বিজয় কিন্তু আমি নিজে, যদিও আমার বিশ্বাস যে রায় আমার পক্ষ হবে, তারপর আমি মনে করি এটা সমস্ত মালিকানা রাব্বুল আলামিনের, উনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে। তবে আমার বিশ্বাস অতীতে যে ভোট আমি ভোট দিয়েছি আল্লাহ নিরাশ করে নাই, এবার আল্লাহ নিরাশ করবে না।
Thank you.